আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বক্স, এই বক্সে রয়েছে বারো ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যান। এই বারো ইঞ্চি সুপারস্টার সোলার ফ্যানের প্রচুর পরিমাণ চাহিদা, দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, বারো ইঞ্চি এবং চোদ্দ ইঞ্চি। তো আপনাদেরকে ফুল ইনটেক প্যাকেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে বারো ইঞ্চি ফ্যান, একটি কার্টুনে দুইটি করে ফ্যান থাকে। তো এটা আমাদেরকে অর্ডার করেছেন অসীম আলী ভাই, আমাদের কাছে অর্ডার করেছেন। তো এটা হচ্ছে হোম ডেলিভারি যাবে। জেলা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ এবং থানা শিবগঞ্জ গ্রাম, সোনা মসজিদ, শিয়ালমারা প্রাইমারি স্কুল। তো আমি অসীম ভাইকে প্রোডাক্টটি পাঠানোর জন্য অলরেডি আমি নিজেই এই প্রোডাক্টটি কিউসি পাস করতেছি। অনেক সময় আছে আমাদের মাস্টার কার্টুনের মধ্যে একটি কার্টুনে দুইটি ফ্যান বা একটি কার্টুনে যদি একটি ফ্যানও থাকে তো ভাঙ্গা থাকতে পারে। তো প্রোডাক্টটি এখন কুরিয়ার ভাড়া দিয়ে নিয়েছেন, প্লাস প্রোডাক্টটা আপনার সেট আপ করার আগে দেখতে পাচ্ছেন যে ভেঙে গেছে, তাহলে তো ভাই আপনার প্রোডাক্টগুলো তো আসলে নেওয়াটা সার্থক হলো না। তো সেক্ষেত্রে আমরা আমাদের এই যে এক বছরের গ্যারান্টি আছে, তো আমরা আমাদের কিন্তু যেই টেকনিশিয়ান আছে টেকনিশিয়ান দ্বারা এবং আমাকে যে ভিডিওতে দেখছেন এটা হচ্ছে আমি যে ভয়েস দিচ্ছি এখন। তো প্রোডাক্টটি কিন্তু আমি নিজেই কিউসি পাস করতেছি এবং এটা ঘোরাবো এবং এটা ফিটিং করে দেখবো কোনো সমস্যা আছে কিনা। এভাবে কিন্তু আমরা প্রতিটা প্রোডাক্ট, আমরা শুধু ফ্যান নয়, প্রত্যেকটা প্রোডাক্ট যে কোনো প্রোডাক্টই হোক না কেন আমরা যখন দেশের মধ্যে বিভিন্ন জেলা বিভিন্ন গ্রামে পৌঁছা দিয়ে থাকি তখন কিন্তু আমরা নিজেরা আগে প্রথমবার কিউসি পাস করে থাকি। তো একটি কার্টুনে দুইটি করে ফ্যান থাকে, তো আমরা আমাদেরকে একটি কার্টুনে আর কি ভাই আমাদের একটি এক পিস প্রোডাক্ট নেবে, তো সেক্ষেত্রে আমরা এই যে কিউসি পাস করে দিচ্ছি, নিজেরা এটা চালাবো এবং এটা ফিটিং করতে হয় কিভাবে এটাও দেখাবো। তো দুইটি প্রোডাক্টের মালামাল কিন্তু আমাদের এই যে নেট খাঁচা ফ্যান, তারপর আমাদের নেটগুলো থাকে এবং আমাদের যেই প্যাচগুলো থাকে এবং পার্ট বাই পার্ট প্রত্যেকটা প্রোডাক্ট দুইটা ফ্যানের ফুল সেট আপ থাকে। তো আমি এখানে বসে নিলাম, বসে নেওয়ার পরে যে দুইটা ফ্যান আমি বারো ইঞ্চি ফ্যানটার উপরে দেখেন একটা হ্যাঙ্গার আছে, এটা উপর সাইডে রাখবেন। এখন উপর সাইডে রাখার পরে আমি এটা কিন্তু বসিয়ে দিচ্ছি। বসাই দেওয়ার পরে জাস্ট আমরা প্রোডাক্টটা লাগানোর জন্য অর্থাৎ পিছনের যে খাঁচা, খাঁচা দুইটা পার্ট পিছনের খাঁচা প্রথমে লাগাইতে হবে। তো সেই ক্ষেত্রে লাগানোর পরে প্যাচ আছে, এই প্যাচটা আমরা সরাসরি এটার সাথে সংযোগ করে দিলাম। এখন সংযোগ করে দেওয়ার পরে পরবর্তীতে আমাদের বাকি থাকে হচ্ছে খাঁচার উপরে পাখা। তো পাখাটি আমি একটু কাছে নিয়ে আসো, পাখাটা আমরা একটু কাছে নিয়ে আসার পরে এই যে সরাসরি এটার উপর বসাই দিলাম। এটার উল্টো সিধে কোনো কিছুই নাই, জাস্ট কিভাবে ফিটিং করতে হবে আপনারা জানেন বা দেখতে পাচ্ছেন, এভাবে ফিটিং করবেন। এবং প্যাচ লাগানোর পর আমরা উল্টো দিকে দেখেন প্যাচ দিচ্ছি, কারণ এটা যত উল্টো দিকে প্যাচ দিবেন পাখাটা তত টাইট হবে এবং সিধা দিকে খুলতে গেলে সারাদিনও কিন্তু এটা খুলবে কিন্তু প্যাচ নেবে না। আর এই যে সামনে এই যে সুপারস্টার লেখা আছে, এই লেখাটা দেখে আপনারা বেল্টটাকে বা ছোট বলে থাকি আমরা, এটাকে লাগাতে হবে আপনাদেরকে। তো আমি এটা জাস্ট প্রোডাক্টটা লাগাই নিচ্ছি। প্রোডাক্টটা লাগানোর জন্য যে বেল্ট বা যেই শিট রয়েছে এটা কিন্তু আমরা লাগাই নিচ্ছি। লাগানোর পরে যে এভাবে সুন্দরভাবে ধরবেন, তো আমার এখানে কিন্তু ক্যামেরাটা অনেক সাদা হয়ে গেছে, তো অতিরিক্ত এখানে কিন্তু সাদা, প্রোডাক্টটা কিন্তু সাদা, অনেক সুন্দর কালার। তো এভাবে ধরার পরে চতুর সাইডে কিন্তু হাতটা একটু একটু করে আগে নেবেন, নেওয়ার পরে এটা কিন্তু সরাসরি বেল্ট দুইটা পার্টকে একত্রিত করবে এবং এটা হয়ে গেলে হালকা স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে নেবেন। নেওয়ার পরে ফুলটাকে ফুল যে সেট আপটা জাস্ট এক মিনিটের মধ্যে কিন্তু আমি এই প্রোডাক্টটা কিন্তু আরও দ্রুত করতে পারতাম। তো সেক্ষেত্রে আপনাদেরকে দেখানোর জন্য স্টেপ বাই স্টেপ এই ফ্যানগুলো আমরা প্রোটেকশন দিয়ে আমরা সুন্দরভাবে সাজিয়েছি। তো ফ্যানের পিছনে এই যে দেখেন, ফ্যানের পিছনে ধরা জায়গা আছে এবং মুভিং সিস্টেম আছে, চাইলে দুইটা জায়গায় ধরতে পারবেন। বারো ইঞ্চির ক্ষেত্রে এরকম সিস্টেম। এখানে কিন্তু চারটি সুইচ আছে, অন অফ সহ, মানে হাই লো মিডিয়াম করার জন্য তিনটা, মানে মিডিয়াম হাই লো বাতাস স্পিডটা করার জন্য তিনটা এক্সট্রা সুইচ পাবেন। এবং ব্যাটারির সাথে লাল এবং কালো দুইটা নেগেটিভ এবং পজিটিভ বা প্লাস মাইনাস থাকে, প্লাসে হবে লাল এবং মাইনাস হবে কালো। তো কালো তারটা আমরা মাইনাসে লাগাই দিলাম এবং লাল চিহ্ন দেওয়া আছে যে ব্যাটারিতে, তো সেখানে আমরা লাল তার লাগাই দিলাম। তো এটার সাথে পর্যাপ্ত পরিমাণ তার আছে। আমরা প্রথমত লো স্পিড দিয়ে চালাম, এটা হচ্ছে হাই হাই স্পিডে দিলাম, তো আমরা হচ্ছে মিডিয়াম স্পিডে দিলাম। তো মিডিয়াম স্পিডে দেওয়ার পরে ফ্যানটি কিন্তু খুব সুন্দরভাবে ঘুরতেছে। এখন মুভিং সিস্টেমটা যদি চালু করে দেই, দেখতে পাচ্ছেন মুভিং সিস্টেমটা চালু করে দিলাম। তো এভাবে কিন্তু আমরা প্রতিটা প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করেন না কেন, প্রোডাক্টগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় আমরা পাঠিয়ে দিয়ে থাকি। অর্থাৎ আপনার প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর নামমাত্র কিছু টাকা প্রোডাক্টের উপরে এবং ডেলিভারি যে চার্জটা আছে এটা আমাদেরকে আগে প্রদান করতে হবে, নামমাত্র কিছু টাকা। আর প্রোডাক্টের দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা বাংলাদেশের সব জায়গায় পাঠিয়ে দিয়ে থাকি। ধন্যবাদ।